আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সামাহার TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের যে বিষয়টা, আজকাল আমাদের ফ্যামিলির সেই বিশাল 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 পুকুর এবং দিঘি, সেই ফ্যামিলির পুকুরগুলো আছে, কিন্তু সেই পুরাতন মানুষগুলো নেই। কিন্তু সেই স্মৃতি বয়ে এখনও আমাদের ফ্যামিলির সেই ইজ্জত ধরে রেখেছেন আমাদের এই পুকুরগুলো। সেই পুকুরগুলোর একটা একটা করে নাম আছে, সেই নামকরণগুলো কেন হয়েছে সেই বিষয়গুলো নিয়েই একটা একটা করে পুকুর দেখাবো আর আপনাদের সাথে একটু কথা বলবো। আসুন। এই যে দেখেন, এটা হলো আমাদের সেই আমাদের ফ্যামিলির বিশাল বড় পুকুর। হ্যাঁ, কারণ এই পুকুরটার নাম হলো যে বাগমারা। এই বাগমারা পুকুরটার নামকরণ হয়েছে। এই পুকুর করার পরে 6 মাস থেকে 7 মাস এরকম কোনো পানি আসে না, পানি আসে না। আগের যুগে তো পানি তোলার কোনো ব্যবস্থা ছিল না, বৃষ্টির অপেক্ষা থাকতে হতো, খরা হতো। একটু একটা মধ্যে একটু গর্ত ছিল, সে গর্তের মধ্যে একটা হঠাৎ দেখা যাচ্ছে বাঘ মরে আছে। তখন সবাই পাড়ার মানুষ এসে বলল যে এই পুকুরের নাম দেওয়া হলো বাঘমারা। এই থেকে বাঘমারা হলো। এই পুকুরটা একটা আমাদের ফ্যামিলির বিশাল ঐতিহ্যবাহী এবং একটা থমথমা পুকুর। সেই পুকুরটার নাম হলো গাজী পুকুর। এক পরেশগার ব্যক্তি গাজী সাহেব, ওনার কাছ থেকে এই পুকুরটা কেনা। আসলে এতই পরেশগার ছিলেন যে এখানে উনি অজু করতেন, তারপরে এই পুকুরে গোসল করতেন। সেই উজির শাহর আমলের পুকুরটা। সেই পুকুরে অলৌকিক কিছু ঘটনা আছে। সেখানে আগে সত্য যুগে নাকি এই পুকুরে বলতো যে আমাদের এতগুলো থালা লাগবে, এতগুলো ইয়া লাগবে, সব উঠে আসতো। এরকম রূপকথার কথা বলা আছে, শোনা কথা আমাদের। আর এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এইখানে একটা বিশাল বটগাছ ছিল। সেই বটগাছটাকে এত ভয় পেত সবাই, রাতে আসতো না, ওই দিক দিয়ে যেত না, রাত 10টার পরে আর কেউ ওই দিক দিয়ে যেত না। কতই না আগের যুগে সহজ সরল মানুষ ছিলেন। সেই ভালুকগাছির দিকগুলো তুলে ধরছে। সেই বটগাছটা নষ্ট হয়ে গেছে। আর এইখানে গাজীপুকুর পাড়ে গ্রাম বাংলার বধূরা এবং গ্রাম বাংলার নারীরা, মেয়ে মহিলারা, এনারা করেন কি, এখান থেকে মানে নিয়ে যায়, মাটি নিয়ে যায়, যে ঘর লেপে, চুলা লেপে করতে করতে এইভাবে একটা গর্ত হতে হতে একটা পাহাড়ের মতন হয়ে গেছে। অবাক লাগে, ভালো লাগে, অনেক কিছুই আমার কাছে ভালুকগাছি কৃষ্টি কালচার মাতৃভূমির। এই পুকুরটার নাম হলো আমাদের ফ্যামিলির শেখের পুকুর। শেখ সাহেব থেকে আমাদের দাদার আরেক ভাই নুরুল হক কাজী, উনি নিয়ে নিয়েছিলেন। নেওয়ার পরে ওটা শেখের কাছ থেকে, শেখ পরিবার থেকে নিয়েছিল বলে সেজন্য এই পুকুরটার নাম শেখের পুকুর। এখনও সবাই শেখের পুকুরই বলে। এই পুরাতন পুকুরগুলো আমাদের গ্রাম বাংলার, আমাদের ফ্যামিলির ঐতিহ্য হয়ে যাচ্ছে। আমাদের কত পুকুরের নাম বলবো বলেন, একটার পর একটা পুকুর। আমাদের ফ্যামিলিতে অনেক পুকুর। এটা হলো শর্ট পুকুর। শর্ট পুকুর নামকরণটা হয়েছিল, আমাদের পুকুরদের মধ্যে সবচেয়ে ছোট পুকুর ছিল এই পুকুরটা।
কারণ একদম শর্ট, মানে এত শর্ট ছিল যে সেই পুকুরটা মানে সবাই কেউ থালা বাসন ধুতো, কেউ ইয়া করতো। এইভাবে করতে করতে এখন সেই শর্ট পুকুরটাই বিশাল আকারে ধারণ হয়ে গিয়েছে। শর্ট পুকুর আমাদের গ্রামের বাড়ির পাশেই, পুরাতন বাড়ির পাশেই দেখেন বিরাজ করছে সেই তাল গাছটা। তারপর দেখা যাচ্ছে যে সেই দাদার, আমার দাদার আমলের তাল গাছটা এখানে। কারণ শর্ট পুকুর, শেখের পুকুর, কতই নাম আমাদের, আরও পুকুরের নাম বলবো। সে দেখেন এই পুকুরটা, শর্ট পুকুর এখন কত বড় হয়ে গেছে, এপার থেকে ওপার দেখা যাচ্ছে না। কারণ এইভাবেই এটা হলো আমাদের আরেকটা ঐতিহ্যবাহী ফ্যামিলির পুকুর, পদ্ম পুকুর। এই পুকুরটার নাম পদ্ম পুকুর। এই পুকুরে শুধু পদ্ম হতো, কত ধরনের পদ্ম, সাদা পদ্ম, তারপর ম্যাজেন্ডার কালার, তারপরে লাল পদ্ম, শাপলা, লাল শাপলা, তারপর হলো যে সাদা শাপলা, এই ধরনের অনেক পদ্ম পুকুর। আমরা এই পুকুরে গোসল করতেও ভয় পেতাম, সবাই দেখতে আসতো শাপলা পুকুর, পদ্ম পুকুর। এই পুকুরের আশপাশে যে ভিটাগুলো আছে সেই ভিটাগুলোর নামও হলো যে পদ্মপুকুর ভিটা। কতই ঐতিহ্যবাহী, মানে এটাই। এই পদ্ম পুকুরটাতে সবাই আসতো, এসে সবাই পদ্ম, তখনকার যুগে ছবি তোলার ইয়ে ছিল না, এইভাবে দেখতে আসতেন। কারণ এটা হলো যে ডিপটিকল, আমাদের সোনাকান্দ বিলের ডিপটির পানি থেকে ডিপটির পানি এইভাবে আসে, এসে তারপরে ফসলের জন্য এইভাবে ড্রেন দিয়ে চলে যায়। ধান হয়, পাট হয়, পেঁয়াজ হয়, রসুন হয় এই পানি দিয়ে। কতই না সোনাকান্দ, আমরা এই বিলটার কতই স্মৃতি, ঘেতুর মাঠাল কতই আপনাদেরকে দেখাইছি। আমি সোনাকান্দ বিলও দেখাইছি। এটা পাট ক্ষেত, ধনচা, সব গ্রাম বাংলার এই যে মেঠো পথের মতন চলে যাচ্ছে। আমাদের কত পুকুর, কত স্মৃতি, কত কি, আমাদের কত পুকুরের নাম আরও আছে। সেটা হলো যে কাচারি পুকুর, শর্ট পুকুর, তারপরে হলো যে নতুন পুকুর, তারপর হলো যে ভেদরা পুকুর, তারপরে আপনার হলো আরও তুলসী পুকুর, তারপরে এরকম মাছপাড়া পুকুর, কুড়োল পুকুর, এই যে সব পুকুরগুলোর বিরাজ করছে। তারপরে হলো যে মোড়াকড়ি পুকুর, তারপরে আলার পুকুর, এই পুকুরগুলো এখনও বিরাজমান আছে। সবগুলো দেখাতে পারলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।